বর্তমান প্রজন্মের তরুণ অভিনেতাদের মধ্যে অন্যতম প্রিয় অভিনেতা রণজয় বিষ্ণু। এই মুহূর্তে কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালে অভিনয় করছেন তিনি। বাইশে মার্চ অর্থাৎ আজ জন্মদিন কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের নায়ক রণজয় বিষ্ণুর। তিনি সাঁইত্রিশ বছরে পা দিলেন। জন্মদিনের একদিন আগেই দাসানি স্টুডিওতে কেক কেটে ধুমধাম করে পালিত হয়েছে অভিনেতার জন্মদিন। উপস্থিত ছিলেন রণজয়ের ভক্তরা। অনুরাগীদের সঙ্গে কেক কেটে প্রি বার্থডে সেলিব্রেট করেছেন নায়ক। কেক কেটে সকলকে নিজের হাতে খাইয়েছেন। প্রদীপ জ্বালিয়ে ধান দুব্বা দিয়ে রণজয়কে আশীর্বাদ করেন তার ভক্তরা। সকলের ভালোবাসায় আপ্লুত অভিনেতা। এই মুহূর্তে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের অভিনয় করছেন রণজয়। দাসানি স্টুডিওতে শুটিংয়ের পর ভক্তদের সঙ্গে প্রাক জন্মদিন সেলিব্রেশনে মাতলেন বার্থডে বয় Ranojoy Bishnu.